অনেক মজার আইসক্রিম। আচ্ছা, এটা তো বুঝলাম, অন্য স্বাদের আইসক্রিম আছে? দাম কেমন দুলাভাই?
আপনার কি আইসক্রিম সব?
শুনো তাহলে, হাওলাদার সুপার আইসক্রিম বিভিন্ন স্বাদ এবং ভিন্ন ভিন্ন দামে ভিন্ন ভিন্ন মানের আইসক্রিম বিক্রি করছে।
কি আইসক্রিম?
এই যেমন শোনো।
আমি কি বাঙ্গাচুরা ছাড়া আর আইসক্রিম পাওয়া যায় না?
কে দিয়ে পাওয়া যায়? এটি ভালো, এটি ভালো।
হ্যাঁ,
ধরে মাইট দিব।
এই আইসক্রিম আপনি টাকা দিয়ে পাচ্ছেন না? কত করে?
5 টাকা, 10 টাকা।
ওই দেয় তো আইসক্রিম।
দেন দেন দেন, 10 টাকা দামের দেন, খাইব তো।
না, এটি দিয়ে খুললে হাওয়া দিলে গইলে যায়।
আপনি গুজে লাগলে হইব, দেখান, খুললে দেখান।
দেন দেন দেন। এই ফুলাইন আইসক্রিম খাবি কে কে?
সেই এটা নেন না। এইগুলো 5 টাকা,
10 টাকার ভালোগুলো লন, মালাই কোনগুলা?
এই ফার্স্ট ইয়ার কোন দিছান?
এগুলো 5 টাকা, এগুলো 10 টাকা।
ফার্স্ট ইয়ার গুলো
10 টাকা। কারণ আগে ফার্স্ট ইয়ার করে দেন, ফুলাইন খাওয়াই, ফুলাইন আজান দিয়ে খা কর ভিডিও করে।
আর ভালো দেখে দেন তো, পলিথিন আটকে নিয়ে এটা খোলা একটু নি, ভিতর তুলে দেন।
ফার্স্ট ইয়ার দামের দিতেন।
খাই, বহু বছর পর আইসক্রিম হয়েছে।
এই ওইটা সরানো হাওয়া ঢুকতো না।
না, এটা খুললে হাওয়া ঢুকে।
এই আইসক্রিম, এই ফার্স্ট ইয়ার একটা দেন।
হ্যাঁ অটো, হ্যাঁ চমৎকার আইসক্রিম।
হ্যাঁ, ফার্স্ট ইয়ার আইসক্রিম দেন। হ্যাঁ দেন, ওর একটা দেন। তো থাক তুই কি হয় দুটা দিয়ে দিছে। ওই যে এই শান্তা তোর মাইয়া। হ্যাঁ হ্যাঁ মনে হয় নাই।
হ্যাঁ আইসক্রিম দেন,
দেন একটা দেন, ওরা একটা দেন।
হ্যাঁ আরেকটা দেন।
বাইর করেন, বাইর না করলে দিতাম না। লয়ে নে নে। আইসক্রিম খাবে?
আসো আসো, কে কে আইসক্রিম খাবাস আসো।
এটি নেই না, এটি নেই না, এটি নেই না,
ওই ওই সেতুর একটা দেন। ওই চাও ওই চাও ওই চাও।
এটা কি সোলাইমান পাতিল নিয়ে আসছে? ঘুরো এদিকে ঘুরো, বলো ভাই, ভাইয়া আইসক্রিম দাও, এগুলা দিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন একটা দেন।
এগুলো নেই না।
হ্যাঁ হ্যাঁ ভাই
এগুলা না, আয় হ্যাঁ হ্যাঁ দিব না।
তো দাদি মাইরা লাইব শিগগির
কার একটা কার?
দে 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 তোর এমনি দিব দা।
না। হ্যাঁ এবার 10 টাকা দাম করে দেন।
এটা আপনারা বানান না কিনে আনেন? আল্লাহ মিডা
এগুলো বানাই বানাই আমরা আনি।
এটি বানায় শুনে ফ্যাক্টরিতে
হেপি মিষ্টি।
তোমার একটা, আপুর একটা, আর সুলেমানের একটা, দাদুর আর চাচির লেগে দুইটা নাও।
এই কোয়ালিটির খাইতাম আমরা এক না এক থেকে এত ভালো ছিল না, খারাপ ছিল।
না একটা দিয়ে আস্তে পানি আছে, লাল লাল পানি আছে।
না না সামনে কতটুকু নারকেলের গল্লা ছিল।
উতরে দেন না ও জয়।
আচ্ছা আচ্ছা,
ওই যাইছে, ওই দেন।
এই যে ওর একটা দেন। ও এ বাঙ্গাল লইছে, তাক দেন। হ্যাঁ এটা দিয়ে দেন। এই এই ধরো, এটা এটা খাও, কিছু না, ভালো লাগবো, খাইতে খাইতে ভালো লাগবো। ধরো ওই যে দাদুর আর কাকিরে দুইটা দাও।
চমৎকার আইসক্রিম, ভাঙাচোরা হাড়ির বাতিল সুপারি।
এটাও মজা লাগে না? মজা লাগে। ওই যেমন খায়, যেমন যেমন খায়, এই যেমন
আরে খায় না,
আচ্ছা বাদামি
এটা খাই, এটা দিতে এটা কেমন দিতে মজা লাগে না?
খাইতে একটা খান, আমরা ভিডিও করি আপনাদের।
খায় খায় এটা মজা লাগেনি? মজা লাগে? এটাও মজা লাগে না, এটাও মজা লাগে না।
আরে খাইতে খাইতে মজা লাগে, খাইতে খাইতে মজা লাগে।
এটা খা, খাইতে খাইতে মজা লাগে।
হ্যাঁ ওই তোরা মনে করছে সব ঘরের মতো লাগবো।
ধরো ধরো,
ধর এটা খা, এটা খা।
ওই যে দেখো সবাই নিচ্ছে, এই দেখো সবাই খাচ্ছে।
এই এই চান, এখন আপনি আমার কয়টার দাম
এমনই এমনই আইসক্রিম এমনই।
বাদামি আছে ওই যেগুলো।
পাইবেন?
একটা, দুইটা, তিনটা।
ওই যে ওগুলো ওগুলো।
এ আপনি আমার কয়টার দাম পাইবেন?
হ্যাঁ, ব্রেক ব্রেক।
কে সাপ দিল?
ওই ওই মনে দিছে।
আচ্ছা, তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
কয়টা গেছে? চারটা না তিনটা?
5 টাকা গেছে, ওরা নিচে দুইটা আর
ও, ওরা তো টাকা দিয়ে দিছে 10 টাকা।
ওরা।
ও না, ওরা না, ওই যে আরেকটা পোলাই নিচে যে 10 টাকা লইছে।
কত কিনা তো?
ওরা নিচে দুইটা আর ওই যে ওই নিচে একটা, তিনটা।
তিনটা আর।